D J Anand, D J Anand.
তো আমার ইয়াং বন্ধুদের উদ্দেশ্যে এই গানটা একদম পরিচিতি গান আর সকলের চেনা গান, জানা গান। তো একটুখানি আমরা ঝাড়গ্রামের মাটির দিকে ফিরবো এই গানের তালে, এই গানের সুরে। পুরুলিয়ার এই গান, কিন্তু ঝাড়গ্রামের মাটিকে নিয়ে এই গান, জঙ্গলমহলকে নিয়ে এই গান। আর কিছুক্ষণ আগে আমার কমিটির তরফ থেকে দাদারা রিকোয়েস্ট করছিলেন পূর্ণিমা, অর্থাৎ দাদারা ঘোষণা করছিল যে জঙ্গলমহল থেকে আসছেন দিদি, জঙ্গলমহল থেকে আসছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে আমার বাড়ি পুরুলিয়া বা অনেকেই জানে ঝাড়গ্রাম, কিন্তু একদমই নয়। আমি পুরুলিয়ার গান খুব ভালোবাসি, পুরুলিয়ার মাটি খুব ভালোবাসি, কিন্তু আমার বাড়ি অ্যাকচুয়ালি হচ্ছে সিঙ্গুর, হুগলি, হুগলি জেলার মেয়ে আমি। আর আমার বাড়ি হচ্ছে সিঙ্গুর, আর শ্বশুর বাড়ি হচ্ছে আমার কি বলে ধনিয়াখালী,
ও, যেখানে তাঁতের শাড়ি বিখ্যাত।
ধনিয়াখালী গুড়াপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো। তো সত্যি সত্যি তো দাদারা রিকোয়েস্ট করছিল হয়তো জঙ্গলমহলের মেয়ে তুমি। তো চলো, যেহেতু পুরুলিয়ার গানকে ভালোবাসে, পুরুলিয়ার বন্ধুর গান অনেকক্ষণ থেকে রিকোয়েস্ট করেছে, বিশেষ করে ইয়াং বন্ধুদের উদ্দেশ্যে এই গানটা। চলো, একদম সুপার ডুপার হিট একটা গান।
চলো, আমারই গাওয়া গান, যেহেতু তোমরা বলেছো পুরুলিয়ার গান হোক, তো চলো একটু ইয়ং বন্ধু দিকে যাই। তো তার আগে আমার এখানে ইয়ং বন্ধুরা কতজন আছে একটু জোর করে আওয়াজ হয়ে যাক তো দেখি। আচ্ছা এবার দেখি আমার ইয়ং বান্ধবীরা কতজন আছে, একটু জোর করে আওয়াজ হয়ে যাক তো দেখি। এই আজ প্রথম শুনলাম, হ্যাঁ কি অবস্থা। না আজকে চ্যালেঞ্জ নেবো না।
অবশ্যই বান্ধবীরাও রয়েছে পূর্ণিমা, কিন্তু একটু লজ্জা লাগছে, ঠিক আছে, ইশারা দিতে একটু লজ্জা লাগছে। চলো।
ঝাড়গ্রামের ঝুমুর খাটে লাল ধুলা লাল মাটি, ঝাড়গ্রামের ঝুমুর খাটে লাল ধুলা লাল মাটি, ও আমি মাতা হে দেব মাতায় দেব এবার ঝুমুর সুরে। আচ্ছা এবার যখন আমি ইয়ং বন্ধু ধরো হাত বলবো, প্রত্যেক বন্ধু বা বান্ধবীদের যেন এইভাবে হই করে হাতটা যেন উপরের দিকে উঠে উঠবে। চলো ইয়ং বন্ধু ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে।
ঝাড়গ্রামের ঝুমুর ঘাটে লাঙ্গলা লাল মাটি, ঝাড়গ্রামের ঝুমুর ঘাটে লাঙ্গলা লাল মাটি, মাথায় দেব এবার ঝুমুর সুরে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ঝাড়গ্রামের ঝুমুর ঘাটে লাঙ্গলা লাল মাটি, ঝাড়গ্রামের ঝুমুর ঘাটে লাঙ্গলা লাল মাটি, মাথায় দেব এবার ঝুমুর সুরে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। শালবনের মাতাল হাওয়া বহে কাশে সবার দেখা, শালবনের মাতাল হাওয়া বহে কাশে সবার দেখা, পালিয়ে যায় তোদের দেখা হঠাৎ করে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ঝাড়গ্রামের ঝুমুর খাটে লাঙ্গলা লাল মাটি, ঝাড়গ্রামের ঝুমুর খাটে লাঙ্গলা লাল মাটি, মাথায় দেব এবার ঝুমুর সুরে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ইয়ং বধূ ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। সবুজে সবুজে ভরা চাষে ভয়ে চাষে মজা, সবুজে সবুজে ভরা ছোট ছোট ঘর বাড়ি ঝুমাইরা ঝরে মরে, ছোট ছোট ঘর বাড়ি ঝুমাইরা ঝরে মরে, মন মাতে থাম সবাজিরে। বন্ধু ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। বন্ধু ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। ঝাড়গ্রামের ঝুমুর ঘাটে লাল লাল মাটি, ঝাড়গ্রামের ঝুমুর ঘাটে লাল লাল মাটি, মাথায় দেব এবার ঝুমুর সুরে। বন্ধু ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে। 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 বন্ধু ধরো হাত, নাচবো এবার আমি তোদের সঙ্গে।